সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বারোই মার্চ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের ধানের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ধানের দরদাম করতেছেন একজন ধান ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা ধানের দাম বলেন। দেখতে পাচ্ছেন এক গাড়ি ধান অলরেডি নিয়ে আসছে যে বড় ভাই। বিক্রি করছেন ধান?
কি আমি আর কি
কত করে বিক্রি করছেন?
নব্বই টাকা একটু কম আছে,
নব্বই। কত নব্বই?
পনেরোশো।
পনেরোশো। কি ধান?
সাদা ধান
সাদা। নাম কি?
ছয়
ছক্কা নাকি?
ছয় ছয় সত্তর
সাত হাজার ছয়। দর্শক শুনতে পাইলেন কিন্তু সাত হাজার ছয় বিক্রি করছে, পনেরোশো নব্বই টাকা করে ধান বিক্রি করছে, একচল্লিশ কেজি তেমন। ধানের কোয়ালিটি এটা কি?
ওটা ওটা ধান ধান এটা হচ্ছে ব্যাগের অন্য কিছু ধান এমনি ভালো আছে।
দর্শক ধানের কোয়ালিটিটা আসলে দেখাইতে পারতেছি না, যার কারণে দুঃখিত। আসলে মোটামুটি চোদ্দ পনেরোশো নব্বই টাকায় বিক্রি করছে, বিনা সেভেন কোয়ালিটির ধানটাই বিক্রি করছে আসলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি স্লিপ এইমাত্র দিচ্ছে, কিন্তু ধানের বাজার বর্তমানে বৃদ্ধি, যার কারণে কিন্তু খুব চাহিদার সঙ্গে ধান বেচা কেনা চলতেছে। দেখতে পাচ্ছেন একজন দরদাম করতেছে, আর একজন অলরেডি হাজির হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন। কত করে বিক্রি করলেন ভাই? কত? পনেরোশো আশি। কি ধান? আহ সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন কিন্তু বেনা সেভেন ধান পনেরোশো আশি টাকায় ধান বিক্রি করছে এইমাত্র। এর পাশে এখানে না হবে যে এই মুরব্বী কাকাও দেখতেছি ধান বিক্রি করছে। চলুন তার সাথে কথা বলে জেনে নেই কত টাকায় ধান বিক্রি করলেন। দর্শক দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাকা কত করে বিক্রি করলেন ধান? আমন ধান চোদ্দশো পঞ্চাশ না? দর্শক শুনতে পাইলেন কিন্তু আমন ধান কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা করে ধান বিক্রি করছে। আমন ধানের কোয়ালিটি একই হয়ে থাকে দর্শক দেখতে পাচ্ছেন, এই সেম কোয়ালিটিরই হয়ে থাকে। কিছুগুলো এই যে হুল আছে, এই হুলগুলো থাকে না, আর কিছুগুলো হুল থাকে। এই সেম কোয়ালিটিরই সর্বোচ্চ বিক্রি করলেন চোদ্দশো পঞ্চাশ টাকা একচল্লিশ কেজিতে মন। ফার্স্টে যে ধানটা দেখাইছিলাম সাত হাজার ছয়, পনেরোশো নব্বই টাকায় বিক্রি করছে। এই ধানের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এই ধানটাই বিক্রি করছে কিন্তু পনেরোশো নব্বই টাকায়। একটু ধানের কোয়ালিটির একটি নিম আছে, দেখতে পাচ্ছেন একটু কালো আর এই যে ইয়ে আছে, যার কারণে কিন্তু পনেরোশো নব্বই টাকায় বিক্রি করছে সাত হাজার ছয়। এখানে বিনা সেভেন দেখছি পনেরোশো আশি টাকায় ধান বিক্রি করছে একচল্লিশ কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি ধানের দরদাম করছেন, এক গাড়ি ধান নিয়ে আসছে। আহ চলুন জেনে নিই কত টাকা ধানের দাম বলছে। ধান কার আপনার? কত করে দাম বলছে ধানের? হ্যাঁ, পনেরোশো আশি। কি ধান?
বেনা সেভেন। দর্শক শুনতে পাইলেন কিন্তু বেনা সেভেন ধান পনেরোশো আশি টাকা ধানের দাম বলছে। ধানের মোটামুটি চাহিদা অনেক বেড়ে গেছে, দামটাও একটু বৃদ্ধি পেয়েছে। ধান কিন্তু দেখে না, এর পরেও কিন্তু ধানের দাম অলরেডি বলে ফেলছে পনেরোশো আশি টাকা করে। হয়তো ধান দেখলে হয়তো দশ বিশ টাকা বা ষোলোশো টাকা হতে পারে, এরকম দামটা সর্বোচ্চ ষোলোশো টাকা পর্যন্ত চলতেছে আজকে। বিনা সেভেন সাত হাজার ছয়, সাত হাজার ছিয়াশি, উনচল্লিশ, চৌত্রিশ এই ধানগুলা। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুইজন ব্যবসায়ী কিন্তু স্লিপ করতেছে। ধানের চাহিদা প্রচুর, বেচা কেনাও খুব ভালো হচ্ছে দেখতে পাচ্ছেন। আসার সাথে সাথেই মোটামুটি বেচা কেনা হয়ে যাচ্ছে। পাশে আরেকটি ধানের দরদাম করতেছেন, চোদ্দশো পঞ্চাশ টাকা মোটা আমন ধান দাম বলছে। ধানের কোয়ালিটি দেখতে পাচ্ছেন।